নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন যে হিয়া শিফাউম মিন কুল্লি দা, সূরা ফাতিহা হচ্ছে হিয়া শিফাউম মিন কুল্লি দা, সমস্ত রোগের মহা ঔষধ। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরার নাম দিয়েছেন, আরেকটি নাম হচ্ছে সূরাতুর রুকিয়া, ঝাড়ফুঁকের সূরা। প্রসিদ্ধ হাদিস, বুখারী এবং মুসলিমের হাদিস। প্রখ্যাত সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কয়েকজন সাহাবী নিয়ে একটি সফরে যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি কোথাও বিশ্রাম করছিলেন। এমন সময় যে গোত্রের মাঝে তিনি বিশ্রাম করতেছিলেন, সেখান থেকে একটি মেয়ে, একটি মহিলা এসে তাদেরকে বললেন যে তোমাদের মাঝে কি এমন কোন ব্যক্তি আছে যে ঝাড়ফুঁক করতে পারে? আমাদের গোত্রের যে দলপতি আছে, যে নেতা আছে আমাদের গোত্রে, সে অসুস্থ, তাকে সাপে দংশন করেছে। তোমাদের মাঝে কি এমন কোন ব্যক্তি আছে যে ঝাড়ফুঁক করতে পারে? এক সাহাবীকে ডাকছিলেন, এক সাহাবীকে ডাকতেছিলেন, কিন্তু তিনি সাড়া দিচ্ছিলেন না। কোরআনে পাকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে, যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিবেন কোন সাহাবীকে, তখন তার উপরে সেই ডাকে সাড়া দেওয়া ফরজ হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জানাচ্ছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র এশার নামাজের পরে প্রতি সপ্তাহের ধারাবাহিকতায় আজকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে আমাদেরকে এই তাফসীর মজলিসে বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, তাফসীর শব্দটাই একটি ব্যাপক শব্দ, এর প্রয়োজনীয়তা অনেক। গত সপ্তাহে এর প্রয়োজনীয়তা সম্পর্কে সামান্য কিছু আলোচনা করা হয়েছিল। তাফসীর আমরা যেভাবে পড়েছি, আমাদের ওস্তাদ মহোদয় আমাদেরকে যেভাবে পড়িয়েছেন, প্রতিটি শব্দের তাহকিক করেছেন, প্রতিটি শব্দের বিশ্লেষণ করেছেন এবং কোন মুফাসসিরগণ কি বলেছেন সেটাও তারা তখন আমাদেরকে বলেছিলেন। কারণ তখন ব্যাপক সময় ছিল, বছরব্যাপী আমাদেরকে তারা তাফসীর পড়িয়েছেন। কিন্তু আমরাও আল্লাহ পাকের মেহেরবানিতে আমাদের এই মসজিদে পবিত্র কালামুল্লাহ শরীফে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন এবং তিনি ইচ্ছা করেন, তাহলে ইনশাআল্লাহ পবিত্র কোরআনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যতটুকু তাফসীর আমাদের জানা একান্ত প্রয়োজন, যতটুকু আমরা না জানলেই নয়, আমাদের জন্য একান্ত প্রয়োজন যতটুকু তাফসীর, যতটুকু ব্যাখ্যা বিশ্লেষণ জানা, ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে ততটুকুই আলোচনা করা হবে। কারণ এই ওয়াজের মজলিসে বা এই জুমার এই মেম্বারের বয়ানে এত দীর্ঘ সময় পাওয়া যাবে না। এই সংক্ষিপ্ত সময় ইনশাআল্লাহ আমরা কোরআন কারীমের ধারাবাহিকভাবে সংক্ষিপ্ত তাফসীর শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন প্রতিনিয়ত আমাদের এই তাফসীর মজলিসে বসার। তো আজকে আমাদের এই পবিত্র কোরআনের শুরু থেকে ইনশাআল্লাহ আমরা শুরু করব। শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের শুরুতে সূরাতুল ফাতিহাকে নিয়ে এসেছেন। সূরাতুল ফাতিহা এটি এমন একটি সূরা যার আলোচনা শুরু করা সহজ কিন্তু শেষ করা মুশকিল। সূরাতুল ফাতিহার তাফসীর বা এর আলোচনা শুরু করাটা সহজ, আজকে আমি শুরু করতে পারবো, কিন্তু এর শেষ করাটা বেশ কঠিন, বেশ কষ্টসাধ্য এবং এটা সবার ধৈর্য এক পর্যায়ে কুলাবে না। কারণ এটি সূরা খুবই সংক্ষিপ্ত, কিন্তু এর মর্ম, এর তাফসীর, এর ব্যাখ্যা বিশ্লেষণ ব্যাপক, অনেক বেশি, অনেক বেশি। বিখ্যাত মুফাসসিরিন কেরাম তাদের প্রসিদ্ধ তাফসীর গ্রন্থে লম্বা দীর্ঘ তাফসীর করেছেন, দীর্ঘ ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। তো যাই হোক, এই সূরা সম্পর্কে আজকে আমরা সংক্ষিপ্ত তাফসীর অবশ্যই জানবো, পাশাপাশি এই সূরার বেশ কিছু ফজিলত সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি সূরা দান করেছেন যে সূরা পূর্বের কোনো নবীদেরকে বা পূর্বে কোনো উম্মতদেরকে পূর্বে কোনো কিতাবে তিনি দান করেননি। এই সূরা আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র শেষ জমানার শেষ নবীর উপরে এবং তাদের উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মনোনীত করেছেন, আমাদেরকে শুধু আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। এবং নবীজি কসম খেয়ে বলেছেন যে এই সূরা এমন এক সূরা যে সূরা এর দৃষ্টান্ত, এই সূরার দৃষ্টান্ত না তাওরাতে ছিল, না জাবুরে ছিল, না ইনজিলে ছিল, এমনকি যে কোরআনে এই সূরা নাজিল হয়েছে বা যে কোরআনে এই সূরা এসেছে, এই সূরা এই কোরআনে অন্য কোথাও নেই এর দৃষ্টান্ত। অর্থাৎ এর গুরুত্ব এত বেশি। তো এই সূরা পবিত্র কোরআনে কারীমের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যত বিষয় নিয়ে আলোচনা করেছেন সমস্ত বিষয়ের সারসংক্ষেপ হচ্ছে এই সূরাতুল ফাতিহা। যত বিষয় আলোচনা করেছেন সমস্ত বিষয়ের আলোচনার মূল অংশ, সারমর্ম বা সারাংশ যেটাই বলুন না কেন, মূল বক্তব্য হচ্ছে সূরাতুল ফাতিহা।
এজন্যই কোরআন এবং হাদিসে এই সূরা সম্পর্কে বিভিন্ন বক্তব্য এসেছে। এই সূরাকে বিভিন্ন নামে অভিহিত করা হয়েছে কোরআন এবং হাদিসে, এবং তাফসীর গ্রন্থসমূহেও বিভিন্ন নামে এই সূরাকে অভিহিত করা হয়েছে। তো শুরুতেই আমরা জানবো, আমরা এই সূরাকে যে নামে জানি সাধারণত, আমরা এই সূরাকে জানি সাধারণত সূরাতুল ফাতিহা নামে। ইনশাআল্লাহ একে একে আমরা সবগুলো নাম জানতে না পারলেও বিশেষ কিছু নাম আজকে আমরা জানবো, বিশেষ কিছু নাম, বিশেষ কিছু বৈশিষ্ট্য আমরা আজকে জানবো। এই সূরা যেহেতু প্রতি রাকাতেই আমরা পড়ে থাকি, প্রতি নামাজে আমরা পড়ে থাকি, এই জন্য এই সূরার গুরুত্ব অনেক বেশি। সুন্নাত নামাজ আমরা 4 রাকাত বিশিষ্ট সুন্নাত নামাজ যখন পড়ি, দেখা যায় প্রথম দুই রাকাতে, সরি, ফরজ নামাজ যেগুলো পড়ি আমরা, প্রথম দুই রাকাতে শুধুমাত্র সূরা মিলাতে হয় সূরা ফাতিহার সাথে, কিন্তু পরবর্তী কোনো রাকাতে আর সূরা মিলাতে হয় না, শুধু সূরা ফাতিহা পড়তে হয়। অর্থাৎ 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজের প্রতি রাকাতেই সূরা ফাতিহা পড়তে হয়। এরকম ভাবে প্রতি নামাজের প্রতি রাকাতেই আমরা সূরা ফাতিহা পড়ে থাকি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদে সূরা সম্পর্কে বলেছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআন মিনাল মাসানি ওয়াল কুরআনিল আযীম। হে নবী, আমি আপনাকে এমন একটি সূরা দান করেছি, সাবআন মিনাল মাসানি, যে সূরাটি 7 আয়াত বিশিষ্ট এবং যে সূরাটি বারবার পাঠ করা হয়, সাবআন মিনাল মাসানি ওয়াল কুরআনিল আযীম। তো যেটা বলছিলাম যে এই সূরার গুরুত্ব অনেক বেশি। কোরআনে কারিমে এই সূরার যে নামটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে সূরাতুল ফাতিহা। ফাতিহা শব্দের অর্থ কি? ফাতিহা শব্দের অর্থ হচ্ছে খোলা, ফাতহন থেকে এসেছে, উন্মুক্ত করা, বা এর অর্থ আসে এরকম যে প্রারম্ভিকা, সূচনা। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মাধ্যমে তার কোরআনকে শুরু করেছেন, এই সূরার মাধ্যমে তিনি তার কোরআনকে সূচনা করেছেন, এই সূরার মাধ্যমে তিনি তার কোরআনকে খুলেছেন। এটা হচ্ছে চাবিকাঠি, কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মাধ্যমে খুলেছেন, এই জন্য এটাকে সূরাতুল ফাতিহা বলা হয়। শুধু তাই নয়, এই সূরার আরো বেশ কিছু নাম রয়েছে, আরো অনেক নাম রয়েছে। আমি শুরুতেই বলছিলাম যে কোরআন এবং হাদিসে এবং বিভিন্ন তাফসীর গ্রন্থে, প্রসিদ্ধ তাফসীর গ্রন্থে, তাফসীর বায়জাবিতে, তাফসীর ইবনে কাসির, তাফসীর মারিফুল কোরআন এবং বিভিন্ন বড় বড় তাফসীর, তাফসীর কুরতুবিতে অসংখ্য নাম বর্ণনা করা হয়েছে সূরাতুল ফাতিহা। তো এর মধ্যে একটি নাম হচ্ছে ফাতিহাতুল কিতাব। এই সূরার একটি নাম হচ্ছে ফাতিহাতুল কিতাব।
এই সূরার একটি নাম হচ্ছে ফাতিহাতুল কিতাব। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন যে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ হবে না, সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ নাই। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, অর্থাৎ নামাজের প্রতি রাকাতেই সূরা ফাতিহা পড়তে হবে, নামাজের প্রতি রাকাতেই সূরা ফাতিহা পড়তে হবে। তো এইগুলো একটি নাম। সূরা ফাতিহার শুরুতে যে নামটি আছে সূরাতুল ফাতিহা, সেটি হচ্ছে একটি। এরপরে এর আরেকটি নাম হচ্ছে ফাতিহাতুল কিতাব, যেটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, অর্থাৎ সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ হবে না, সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজই নেই। এরপরে আসি, এই সূরাকে উম্মুল কুরআন নামেও অভিহিত করা হয়েছে। উম্মুল কুরআন মানে হচ্ছে কোরআনের মূল, কোরআনের মূল অংশ। আমি শুরুতেই বলেছিলাম যে কোরআনের গোটা কোরআনের সারাংশ হচ্ছে সূরাতুল ফাতিহা, সমস্ত কোরআনের মূল বক্তব্যই হচ্ছে সূরাতুল ফাতিহা। তো হাদিসের মধ্যে এই জন্য এটাকে উম্মুল কোরআন বলা হয়েছে। কোথাও কোথাও উম্মুল কিতাবও বলা হয়েছে, হাদিসের মধ্যে বিভিন্ন জায়গায় উম্মুল কিতাবও বলা হয়েছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা সালাতান ওয়া লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কুরআন ফাহিয়া খিদাজুন ফাহিয়া খিদাজুন ফাহিয়া খিদাজুন। নবীজি বলেছেন, যে ব্যক্তি মান সাল্লা সালাতান, যে ব্যক্তি নামাজ পড়ে, নামাজ পড়লো, কিন্তু সে নামাজের মধ্যে সে সূরাতুল ফাতিহা ওয়ালাম ইয়াকরা ফিহা বিউম্মিল কুরআন, সে নামাজের মধ্যে সে বিউম্মিল কুরআন মানে উম্মুল কুরআন মানে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেনি, ফাহিয়া খিদাজুন ফাহিয়া খিদাজুন, সে নামাজের কোনো মূল্য নেই, সে নামাজের কোনো কি নেই, কোনো মূল্য নেই। ফাহিয়া খিদাজুন, এই কথাটা তিনি তিনবার বলেছেন, ফাহিয়া খিদাজুন ফাহিয়া খিদাজুন ফাহিয়া খিদাজুন। তো এই গেল একটি নাম। এরপরে আসি সূরাতুল ফাতিহার আরেকটি নাম হচ্ছে সূরাতুশ শিফা। সূরাতুশ শিফা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন যে হিয়া শিফাউম মিন কুল্লি দা, সূরা ফাতিহা হচ্ছে হিয়া শিফাউম মিন কুল্লি দা, সমস্ত রোগের মহা ঔষধ। সুবহানাল্লাহ, সূরাতুল ফাতিহা হচ্ছে সমস্ত রোগের মহা ঔষধ। চিন্তা করে দেখেন আমরা কেমন একটি সূরা পেয়েছি, আল্লাহ পাক আমাদেরকে কেমন একটি সূরা দান করেছেন। হিয়া শিফাউম মিন কুল্লি দা, সমস্ত রোগের মহা ঔষধ হচ্ছে সূরাতুল ফাতিহা। সমস্ত রোগের রোগ নিরাময়কারী হচ্ছে সূরাতুল ফাতিহা। এরপরে আসি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরার নাম দিয়েছেন, আরেকটি নাম হচ্ছে সূরাতুর রুকিয়া, ঝাড়ফুঁকের সূরা। প্রসিদ্ধ হাদিস, বুখারী এবং মুসলিমের হাদিস। প্রখ্যাত সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কয়েকজন সাহাবী নিয়ে একটি সফরে যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি কোথাও বিশ্রাম করছিলেন। এমন সময় যে গোত্রের মাঝে তিনি বিশ্রাম করতেছিলেন, সেখান থেকে একটি মেয়ে, একটি মহিলা এসে তাদেরকে বললেন যে তোমাদের মাঝে কি এমন কোন ব্যক্তি আছে যে ঝাড়ফুঁক করতে পারে? আমাদের গোত্রের যে দলপতি আছে, যে নেতা আছে আমাদের গোত্রে, সে অসুস্থ, তাকে সাপে দংশন করেছে, তোমাদের মাঝে কি এমন কোন ব্যক্তি আছে যে ঝাড়ফুঁক করতে পারে? তখন তাদের মধ্যে থেকে একজন সাহাবী দাঁড়িয়ে বললেন, হ্যাঁ, আমি ঝাড়ফুঁক করতে পারি। শুধু তাই নয়, আমি অনেক সুন্দর ঝাড়ফুঁক করতে পারি, অনেক ভালো করে ঝাড়ফুঁক করতে পারি। তখন তাকে নিয়ে যাওয়া হলো এবং সে সূরাতুল ফাতিহা বলে ঝাড়ফুঁক করলেন একটি শর্তে। সে শর্তটি কি ছিল? সে শর্তটি ছিল, হাদিসের মধ্যে বিভিন্ন রেওয়ায়াত এসেছে যে আমাদেরকে 30টি বকরি দেয়া লাগবে, আমরা আপনাদের এই নেতার ঝাড়ফুঁক করব, তবে শর্ত হচ্ছে আমাদেরকে, বুখারী এবং মুসলিমের হাদিস, আমাদেরকে 30টি বকরি দেয়া লাগবে, তাহলে আমরা এই শর্তে তার ঝাড়ফুঁক করতে পারবো বা করব। তখন তারা এই শর্ত মেনে নিল এবং তিনি এই সূরাতুল ফাতিহা দিয়ে তাকে ঝাড়ফুঁক করলেন। পরক্ষণেই সে পরিপূর্ণ সুস্থ হয়ে গেল, সুবহানাল্লাহ। তো তখন তাদেরকে 30টি বকরি দেওয়া হয়েছে। যখন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে এই ঘটনাটি বললেন, তখন তিনি খুব খুশি হলেন যে তোমরা কি দিয়ে ঝাড়ফুঁক করলে যে সে একদম সুস্থ হয়ে গেল। তখন তিনি বললেন যে আমি সূরা ফাতিহা দিয়ে ঝাড়ফুঁক করেছি, এবং বললেন যে আমাদেরকে 30টি বকরি দেওয়া হয়েছে। নবীজি তখন বললেন যে আমার জন্য এখান থেকে একটি অংশ রাখিও, সুবহানাল্লাহ। তোমাদেরকে যে 30টি বকরি দেওয়া হয়েছে এখান থেকে আমার জন্য একটি অংশ রাখিও, আমার জন্য একটি অংশ রাখবে। তো এই হচ্ছে সূরাতুর রুকিয়া, অর্থাৎ ঝাড়ফুঁকের সূরা। সমস্ত রোগের জন্য যদি ঝাড়ফুঁক করা হয় বিশ্বাসের সহিত এবং পবিত্র জবান দিয়ে, সাহাবা কিরামের জবান যেমন যেরকম পবিত্র ছিল, এরকম পবিত্র জবান দিয়ে যদি এই যুগেও সেরকম ঝাড়ফুঁক করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই সমস্ত রোগের রোগ নিরাময়কারী হবে সূরাতুল ফাতিহা। এরপরে আসি, এ সূরার আরো অনেক নাম রয়েছে। এর মধ্যে একটি নাম রয়েছে আ'যামু সূরা, সবচেয়ে মহান সূরা, আ'যামু সূরা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদের মধ্যে এক সাহাবীকে ডাকছিলেন, এক সাহাবীকে ডাকতেছিলেন, কিন্তু তিনি সাড়া দিচ্ছিলেন না, তিনি নামাজে ছিলেন। নামাজ শেষে যখন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিলেন, তখন তিনি বললেন যে তুমি আমার ডাকে সাড়া দাওনি কেন?
তুমি আমার ডাকে সাড়া দাওনি কেন? অথচ কোরআনে পাকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে, যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিবেন কোনো সাহাবীকে, তখন তার উপরে সেই ডাকে সাড়া দেওয়া ফরজ হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। তখন তিনি বললেন যে আমি নামাজে ছিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি বললেন যে আমি তোমাকে একটি আযম সূরা, একটি মহান সূরা শিক্ষা দিব, একটি মহান সূরা শিক্ষা দিব, তুমি মসজিদ থেকে বের হওয়ার পূর্বেই। পরবর্তীতে যখন তিনি মসজিদ থেকে বের হচ্ছিলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে কি বললেন, তখন তাকে যে সূরাটি শিক্ষা দিলেন সেই সূরাটি হচ্ছে সূরাতুল ফাতিহা, যেটাকে তিনি আযম সূরা বলেছেন, সবচেয়ে মহান সূরা, সবচেয়ে শ্রেষ্ঠ সূরা বলেছেন তিনি, সেটি হচ্ছে সূরাতুল ফাতিহা। এরপরে আসি, এই সূরাটিকে সূরাতুস সালাহ বলা হয়, সূরাতুস সালাহ, এই সূরাটিকে সূরাতুস সালাহ বলা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন নবীজির কথা, কিন্তু আল্লাহ পাক বলেছেন যে কসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইনি। আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন যে আমি সালাতকে আমার এবং আমার বান্দার মাঝে দুই ভাগে ভাগ করে দিয়েছি। সালাত মানে সূরা ফাতিহাকে, সালাত বলতে নামাজ না এখানে। কসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইনি, আমি আমার এবং আমার বান্দার মাঝে সূরা ফাতিহাকে দুই ভাগে ভাগ করে দিয়েছি। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে সূরা ফাতিহার মধ্যে প্রথম 3 বা 4 আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করা হয়েছে, এখানে আল্লাহ পাকের অংশ। পরবর্তী 3 বা 4 আয়াতে, 3 বা 4 কেন বলতেছি সেটা পরবর্তীতে আসতেছি আমি। পরবর্তী 3 বা 4 আয়াতে মানে দ্বিতীয় অংশে সেখানে আমাদের অংশ রয়েছে, অর্থাৎ আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতেছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। তো এই সূরাকে বলা হয় সূরাতুস সালাহ। এরপরে আসি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই সূরার হচ্ছে সূরার নাম হচ্ছে সাবউল মাসানি, আস-সাবউল মাসানি। এটি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে স্পষ্ট বলে দিয়েছেন। তিনি নবীকে উদ্দেশ্য করে বলেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। হে নবী, আমি আপনাকে এমন একটি সূরা দান করেছি যে সূরাটি 7 আয়াত বিশিষ্ট এবং এই সূরাটি বারবার পঠিত, যে সূরাটি বারবার পাঠ করা হয়, যেমনটা আমরা নামাজে পাঠ করে থাকি, শুরুতে বলেছিলাম ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। এরপরে আসি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই সূরাকে তিনি এতটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য করেছেন, এতটা গুরুত্ব সহিত আমাদেরকে তিনি এতটা গুরুত্বপূর্ণ তিনি আমাদেরকে দিয়েছেন এই সূরাটি, যে পরিমাণ গুরুত্বপূর্ণ, তিনি অন্য কোনো সূরা দেননি। আমি শুরুতে বলেছিলাম যে নবীজি এই সূরার ফজিলত বর্ণনা করতে গিয়ে কসম করে বলেছেন যে আমি ওই সত্তার নামে কসম করতেছি যার হাতে আমি মুহাম্মাদের জীবন, আমি কসম করে বলতেছি যে সূরা ফাতিহা হচ্ছে এমন একটি সূরা যার দৃষ্টান্ত না তাওরাতে ছিল, না জাবুরে ছিল, না ইনজিলে ছিল। এমনকি যে কোরআনে সূরা ফাতিহা এসেছে, এই সূরা ফাতিহা এর দৃষ্টান্ত সূরা কোরআনের মসজিদে অন্য কোথাও নেই, শুধুমাত্র এখানেই এসেছে, অন্য কোথাও নেই, গোটা কোরআনে এর দৃষ্টান্ত নেই, এতটা ফজিলতপূর্ণ। তো যাই হোক, যেটা বলছিলাম যে সূরা ফাতিহার কিছু বৈশিষ্ট্য এবং কিছু নামকরণ, পাশাপাশি কিছু ফজিলত বলা হয়েছে।